হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা, জুলাইয়ের হাতিয়ার। তুমি কে আমি কে, তুমি কে আমি, ইনকিলাব ইনকিলাব, আপোষ না সংগ্রাম, জুলাইয়ের হাতিয়ার, বদরের হাতিয়ার, ভারতীয় আগ্রাসন ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও দিল্লির দালালেরা। যোদ্ধাদেরকে তোমার দ্বারা তোমার প্রশাসনে থাকা অবস্থায় সহিংসতা থাকে, তোমার পরিণতিও কিন্তু আওয়ামী ফ্যাসিবাদের মতো হতে পারে। আমাদের গত কয়েকদিন আগে ভারত এবং আওয়ামী লীগের মদদে বাংলাদেশের একজন
হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, হাদি ভাইকে আল্লাহ তুমি শাহাদাতের মর্যাদা দান করো।
বাংলাদেশে কোন রাজনৈতিক নেতার মৃত্যুতে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে এতটা আবেগ আপ্লুত হতে আমরা দেখিনি। কোন ভারতের দালালি করে, সরকারের দালালি করে খুনিদের সাহায্য করছে, খুনিদের সহায়তা করছে, খুনিদেরকে জেল থেকে বের করে দিচ্ছে। নারায়ে তাকবীর।
আমাদের হাদি ভাই তার যিনি একটা প্রতিবাদী কণ্ঠস্বর ছিলেন আধিপত্যবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে, যার বলিষ্ঠ হাদি ভাইকে আল্লাহ তুমি শাহাদাতের মর্যাদা দান করো। আল্লাহ হাদি ভাই সহ যারা শহীদ হয়েছে সকলে আত্মার মাগফিরাত কামনা করছে, আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের এই প্রতিবাদকে তুমি কবুল করো, এই প্রতিবাদকে তুমি ইসলামের জন্য কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।